হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji bhai ইউটিউব চ্যানেল। দীর্ঘ কয়েকদিন পর আপনাদেরকে আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এই মুহূর্তে আবাস যোজনা নিয়ে ফের কেন্দ্র সরকারের পক্ষ থেকে নতুন ঘোষণা করা হলো, যেখানে প্রায় পঞ্চাশ শতাংশের বেশি টাকা বাড়তে পারে আবাস যোজনার বরাদ্দে। মানে যে টাকা এর আগে আপনার টাকা পেয়ে আসছিলেন তার থেকে পঞ্চাশ শতাংশ টাকা বাড়বে। তো কত টাকা হলে কত টাকা আপনারা পাবেন এই নিয়ে বিস্তারিত আপডেট চলে আসছে। আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। সাথে রিকোয়েস্ট করবো, এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পরবর্তী আপডেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে ধাক্কা সবথেকে বেশি এসেছে গ্রামীণ এলাকা থেকেই। তৃতীয়বার প্রধানমন্ত্রী চেয়ারে বসে তাই গ্রামেই ফোকাস করছেন নরেন্দ্র মোদী। সপ্তাহ দেড়েক আগে বারাণসীতে কেন্দ্রের নতুন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে পাশে নিয়ে কিষাণ সভা করেছেন নমো। বুধবার আবার সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, গ্রামীণ এলাকা বা গ্রামীণ আবাস প্রকল্পে রাজ্যগুলির ভর্তুকির অঙ্ক গত বছরের তুলনায় কমপক্ষে পঞ্চাশ শতাংশ বাড়িয়ে ছয় দশমিক পাঁচ বিলিয়ন ইউএস ডলার বা আনুমানিক পঁচপান্ন হাজার কোটি টাকার বরাদ্দ পরিকল্পনা করেছেন কেন্দ্র। মানে এক ডলার সমান সমান প্রায় কিন্তু তিরাশি থেকে সাড়ে তিরাশি টাকার মতো হয়। সেই হিসেবে ছয় দশমিক পাঁচ বিলিয়ন ইউএস ডলার আনুমানিক কিন্তু বাড়তে চলেছে, যেখানে পঞ্চ পঁচপান্ন হাজার কোটি টাকারও বেশি কিন্তু বরাদ্দর পরিকল্পনা করেছে কেন্দ্র সরকার। এই সংক্রান্ত আবারও বলা হয়েছে, দেখুন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গ্রামীণ আবাস প্রকল্পে সবথেকে বেশি বার্ষিক বরাদ্দ হতে চলেছে, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ দেশের একাধিক রাজ্যের গ্রামীণ এলাকায় লোকসভা ভোটে ভরাডুবি হয়েছে বিজেপির। কেন এমন হলো তার পর্যালোচনা ইতিমধ্যে চলছে পদ্মে, কিন্তু ফল বিশ্লেষণের অপেক্ষায় বসে না থেকে কেন্দ্র সরকার দ্রুত গ্রামীণ এলাকার ভোটারদের মন ছোঁয়ার প্রক্রিয়া শুরু করে দিতে চাইছে। এখানে আবার বলা আছে, সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষেই হরিয়ানা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের বিধানসভা ভোট। এই রাজ্যগুলি নির্বাচনের ফলাফলের উপর অনেকাংশে নির্ভর করছে নরেন্দ্র মোদী, অমিত শাহদের রাজনৈতিক ভবিষ্যৎ। গ্রামীণ এলাকার ভোট নিজেদের ঝুলিতে টানাই মোদী শাহের কাছে এই মুহূর্তে সবথেকে বড় চ্যালেঞ্জ। গ্রামীণ ভোট ব্যাংকের কথা মাথায় রেখেই তাই গ্রামীণ আবাস প্রকল্পে কেন্দ্র জোর দিতে পারে বলে রাজনৈতিক মহলের ধারণা। যাই হোক, এই নিয়ে আরও বিস্তৃত বলা হয়েছে, যা আমি বুঝেছি আপনাদেরকে জানাচ্ছি। এই মুহূর্তে রাজ্যে বিশেষ করে আবাস যোজনার দিকে ফোকাস করতে চলেছে, যা মূলত কয়েকবার এই নিয়ে বললেও কোনো রকমে কিন্তু আবাস যোজনায় ঘরের টাকা দেওয়া হয়নি এবং সেই বরাদ্দের কথা বললেও দুই হাজার বাইশের কথা বলেছিল যে হতে হতে সবার উপর মাথায় ছাদ হবে, তারপরেও কিন্তু হয়নি, যার ফলে ইতিমধ্যে ভোট ব্যাংকে কিন্তু তার ফল প্রকাশ পেয়েছে। যার কারণে এবার থেকে কিন্তু গ্রামীণ দিকগুলোই দেখছে নরেন্দ্র মোদী, অমিত শাহরা। তাই ইতিমধ্যে যেহেতু সামনে রয়েছে বিধানসভা ভোট, তো সেই বিধানসভা ভোট আগেই বা বিধানসভা ভোটের ফল টানতেই এবারে কিন্তু গ্রামের দিকে নজর থাকবে। তাই গ্রামীণ এলাকার নিজেদের ভোটের ঝুলি টানাই কিন্তু অমিত শাহ মোদিদের কিন্তু কাজ। তাই ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে কেন্দ্রের যে প্রকল্প আবাস যোজনা গ্রামীণ, তো সেই প্রকল্পে বরাদ্দ বাড়াতে চলেছে। তো সেখানে কিন্তু আমাদের রাজ্য তো ইতিমধ্যে টাকা পাচ্ছে না। তো যাই হোক, টাকা বরাদ্দ কিন্তু বাড়াবে। তো কবে টাকা দিবে এই নিয়ে পরবর্তীতে আপডেট আসলে আপনারা কিন্তু জানতে পারবেন। আশা করছি আজকে যা আপডেট ছিল আপনাদেরকে জানিয়ে দিলাম। এই নিয়ে পরবর্তীতে আপডেট আসলে আপনারা অবশ্যই পাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।